সমুদ্র শব্দটা শুনলেই যেন চোখে ভেসে ওঠে কোলাহল, পর্যটকের ভিড় আর সমুদ্র পাড়ের রঙিন রঙিন ছাতা। কিন্তু বাংলাদেশের মানচিত্রে এমন দুইটি সমুদ্র সৈকত আছে যা একই দেশে একই অপরের পাশাপাশি থাকার পরেও যাদের চেহারা সম্পূর্ণ আলাদা। একজন বালু দিয়ে ঘেরা, অপরজন সবুজের মাঝখানে হারিয়ে যাওয়া নীল রঙের মতো। আজকের গল্পটা বাংলাদেশের এমন দুইটি সৈকত নিয়ে যেখানে সমুদ্রও চুপ করে থাকে। বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত চট্টগ্রাম উপকূলরেখা আমাদের দেশের অনেকগুলো বৈচিত্র্যপূর্ণ জায়গার মধ্যে অন্যতম। একমাত্র এই জায়গাতেই পাহাড়, সমুদ্র আর ম্যানগ্রোভ বন একসাথে দেখা যায়। এজন্যই এসব উপকূলে গড়ে উঠেছে এমন কিছু সমুদ্র সৈকত যা শুধুমাত্র বালি আর নোনা পানি নয়, বরং প্রকৃতির এক অদ্ভুত সংমিশ্রণ। যার মধ্যে প্রথমটি হচ্ছে চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত গুলিয়াখালী সমুদ্র সৈকত।
জায়গাটা এত সুন্দর আর শান্ত যে বলে বোঝানো যাবে না। এই সমুদ্র পাড়ের বাতাস, পাখির কোলাহল, এগুলো দেখার জন্যই এদিকে আসা।
গুলিয়াখালী বাংলাদেশের সবচাইতে সুন্দর সমুদ্র সৈকতগুলির মধ্যে অন্যতম। এখানে সবুজ ঘাসের মাঠ ধীরে ধীরে মিশে গেছে পানির কাদামাটির খড়িতে। গাছের গোড়া পানির নিচে আর উপরে ছড়িয়ে থাকা নোনা বাতাসে ভিজে আছে পাতাগুলো, যেন বন আর সমুদ্র মিলে এক অন্যরকম সৌন্দর্য তৈরি করে রেখেছে। এই সৈকত শুধু সৌন্দর্যের জন্য নয়, এখানে মানুষ বাঁচে যুদ্ধ করে। কেউ পশুপালন করে, কেউ মাছ ধরে, আবার কেউ পর্যটক সামলায়। কিন্তু এই সমুদ্র কখন রুষ্ট হয়ে যায় তা কেউ জানে না। আর তাই সমুদ্র পাড়কে ঘিরে দেওয়া হয়েছে এই বাঁশ দিয়ে তৈরি প্রতিরোধ ব্যবস্থা। সমুদ্র সৈকতের মতোই শান্ত, চুপচাপ থাকা এই বেড়াগুলো হয়তো সবার নজরে পড়ে না, কিন্তু ঠিক এখান থেকেই শুরু হয় গুলিয়াখালীর আরও একটি নীরব যুদ্ধ। প্রতিদিনের জোয়ারের স্রোত যখন তেড়ে আসে, তখন এই বেড়াগুলো দাঁড়িয়ে থাকে এক একটা নীরব প্রহরীর মতো। পাড়ের ভাঙ্গন ঠেকায়, সাথে মাটিও ধরে রাখে। তার চাইতেও বড় ব্যাপার, বাঁশ দিয়ে তৈরি এই প্রতিরোধ ব্যবস্থা রক্ষা করে গুলিয়াখালীর সবচাইতে মূল্যবান জিনিসটাকে, যা হচ্ছে এখানে থাকা ম্যানগ্রোভ বন।
ম্যানগ্রোভ বনের কথা বললেই চোখে ভেসে ওঠে sundarban এর ছবি, যার ভেতরে দাঁড়িয়ে আছে পৃথিবীর বৃহত্তম mangrove forest.
এমন একটা জায়গায় এখন আমি বসে আছি যেটাকে সমুদ্র পার হিসেবে কম, কিন্তু ম্যানগ্রোভ বন হিসেবে চিনে এখানকার লোকাল মানুষেরা।
sundarban এর পরে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং জীবিত ম্যানগ্রোভ বন গড়ে উঠেছে চট্টগ্রামের এই গুলিয়াখালী সমুদ্র সৈকতে। কোনো সমুদ্র সৈকতের পাশে যে এত বড় বনের জন্ম হতে পারে, সেটা হয়তো আপনি এখানে না আসলে চিন্তাই করতে পারবেন না। কিন্তু গুলিয়াখালী এমন একটা জায়গা যেখানে গাছপালা লবণাক্ত পানির সাথে প্রতিনিয়ত যুদ্ধ করে বেঁচে আছে। সুন্দরবন যেখানে হাজার হাজার কিলোমিটার জুড়ে বিস্তৃত, সে তুলনায় গুলিয়াখালীর ম্যানগ্রোভ বনটা ছোট, কিন্তু তার উপস্থিতি অবহেলা করার মতো নয়। mangrove ফরেস্ট সৃষ্টি হওয়া এবং তা টিকিয়ে রাখার পেছনে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জোয়ার ভাটা। জোয়ার ভাটা হলো সমুদ্রের পানির নিয়মিত উঠানামা, যা চাঁদ এবং সূর্যের মহাকর্ষীয় টানের কারণে ঘটে। অর্থাৎ চাঁদ ও সূর্যের আকর্ষণ শক্তির কারণে সমুদ্রের পানি নির্দিষ্ট সময় ফুলে ওঠে, যাকে বলা হচ্ছে জোয়ার। আর আকর্ষণ শক্তি ধীরে ধীরে যত কমতে থাকে, পানি তত নিচে নামতে থাকে, যাকে বলে ভাটা। তাই প্রতিদিন দুইবার জোয়ার এবং দুইবার ভাটা হয়, যার মানে জোয়ার ভাটা প্রতি 24 ঘন্টায় তার একটি চক্র সম্পন্ন করে। গুলিয়াখালী সী বিচ মূলত একটি মোহনা বা ডেল্টা অঞ্চল। এখানে বিস্তৃত ম্যানগ্রোভ বন, জলভূমি আর কাদামাটির চর থাকার কারণে ভাটার সময় পানি অনেকটা দূরে সরে যায়, ফলে বিস্তৃত কাদামাটি গাছের গোড়া ও খালি জায়গায় দেখা যায়। গুলিয়াখালীতে প্রকৃতি তার নিজের মতো করে ছড়িয়ে আছে নিয়মে, ছন্দে আর নীরবতায়। কিন্তু সমুদ্র কেবল একই রকম নয়, কিছুটা দূরেই অপেক্ষা করছে এক ভিন্ন চরিত্রের সমুদ্র সৈকত। গুলিয়াখালীর নির্জনতায় সমুদ্রের পাড় দিয়ে 6 থেকে 7 কিলোমিটার হাঁটলেই চোখে পড়বে সুবিশাল আরেক নোনা জলের দিগন্ত, যেখানে সমুদ্র এক থাকলেও তার গল্পটা একটু আলাদা। এই সমুদ্র পাড়ে নেই চিরচেনা বালির রাজত্ব, যেখানে সাগর পাড়ে হাঁটতে হয় জল আর কাদার মাঝখানে। চট্টগ্রামের সীতাকুণ্ডের মূল শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে থাকা এই জলের রাজ্যের নাম বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত।
অন্যান্য সৈকতের মতো এখানে আসার জন্য আপনাকে পাহাড় বেয়েও নামতে হবে না, স্পিড বোটেও উঠতে হবে না। রীতিমতো একটা ঘাট দিয়ে হেঁটে হেঁটে ঢুকতে হয় এই সৈকতে। বাঁশবাড়িয়ার সবচেয়ে বড় ম্যাজিকটা লুকিয়ে আছে তার বিচের গঠনেই। এখানে নেই সাধারণ বালুকা বেলা, বরং আছে কাদামাটি আর কেওড়া গাছের সারি, আর আছে লম্বা ঘাট রাস্তা। তবে গুলিয়াখালী সৈকতের সাথে একদিক দিয়ে মিল আছে এই সৈকতের। এখানেও প্রতিদিন নিয়ম করে আসে জোয়ার ভাটা। জোয়ার ভাটার কারণেই গড়ে ওঠা ছোট পরিসরের ম্যানগ্রোভ বনাঞ্চলটি পরিবেশগত দিক থেকে এতটা গুরুত্বপূর্ণ নয়, তবে সামুদ্রিক জীববৈচিত্র্য রক্ষার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। সমুদ্র কখনো একই রকম থাকে না, যেমন বদলায় তার জোয়ার ভাটা, তেমনি বদলায় আমাদের যাতায়াতের পথ। আর সেই পথ বদলে গেছে বাঁশবাড়িয়ায় নতুন করে তৈরি করা একটি ফেরিঘাটের মাধ্যমে, যেখান থেকে ছোট ছোট ফেরি এবং নৌকা পার্শ্ববর্তী দ্বীপ সন্দ্বীপে যায়। এটি একটি নতুন যোগাযোগের পয়েন্ট হিসেবে কাজ করছে, বিশেষ করে স্থানীয় মানুষ এবং ব্যবসায়ীদের জন্য। ভবিষ্যতে এটা পর্যটন কেন্দ্র থেকে একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট পয়েন্ট হয়ে উঠতে পারে। আসলে এসব নীরব, প্রায় জনশূন্য জায়গাগুলিতে প্রকৃতি তার আসল রূপ মেলে ধরে। সমুদ্র তীরের জোয়ার ভাটা হোক অথবা এই সবুজ বনাঞ্চল, প্রতিটা পদে পদে অনুভব করা যায় যে এখনও কত কিছুই না দেখার বাকি। এই বিশাল বিস্তৃত সাগর আমাদের মনে করিয়ে দেয় এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা আসলে একটা ক্ষুদ্র কণা ছাড়া কিছুই না। এখানকার খোলা আকাশের নিচে দাঁড়িয়ে জীবনে থাকা অনেক বড় বড় সমস্যাগুলোকেও অনেক ছোট বলে মনে হলো। আসলে আমাদের প্রতিদিনের জীবনে আসা সমস্যাগুলো এতটা বড় নয়, আমাদের নিজেদের বানিয়ে নেওয়া জগৎটাই অনেক ছোট।